টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নামিবিয়াকে সাত উইকেটের ব্যবধানে হারিয়েছে অস্ট্রেলিয়া এদিন ডেভিড ওয়ার্নার আইপিএল এর ব্যর্থতা ভুলে একাই করেছেন একুশ বলে চুয়ান্ন রান অপরাজিত ছিলেন দলকে জিতেই মাঠ ছেড়েছেন তিনি তবে এই ম্যাচে মজার ব্যাপার হলো ফিল্ডিং কোচ প্রধান নির্বাচক এবং প্রধান কোচকে মাঠে নামিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়া তাই তো কোচিং প্যালেনকে সঙ্গে নিয়ে খেলে নাবিবিয়াকে সাত উইকেটের ব্যবধানে হারিয়েছে অস্ট্রেলিয়া জর্জ হেজেলুডের বলে অস্ট্রেলিয়ার ফিল্ডিং কোচ আন্ড্রে বারোভেজ ক্যাচে নিলেন প্রধান নির্বাচক জর্জ বেইলি ফিল্ডিং করলেন স্কোয়ার লেগে আর প্রধান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ডো মাঠে নেমেছিলেন বদলি ক্রিকেটার হিসেবে তাই তো ক্রিকেট ইতিহাসে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা অস্ট্রেলিয়া প্রস্তুতি ম্যাচ খেলেছে তাদের কোচিং প্যালেন্টের সদস্যকে নিয়ে অর্থাৎ কোচদের নিয়ে খেলেছে নামিমিয়ার বিপক্ষে যেটা এর আগে ক্রিকেটে দেখা যায়নি এদিন অস্ট্রেলিয়াকে খেলতে হতো নয়জনকে নিয়ে আর নয়জন জন মিলে তো একাদশ হয় না কারণ বিশ্বকাপ দলে থাকা মিচেল স্ট্রাক প্যাটকামিং হেড গ্ল্যান ম্যাক্সুয়েল ক্যামেরন গ্রিন ও মার্কার ইস্টনিজদের ছুটি দেওয়া হয়েছে কেননা প্রায় আড়াই মাস ধরে আইপিএলে ব্যস্ত ছিলেন তারা তাই তাদের বিশ্রাম দেওয়াটা অধিনায়ক মিচেল মার্সের কাছে গুরুত্বপূর্ণ ছিল আর তাদেরকে বিশ্রাম দিলে বিশ্বকাপ স্কোয়াডে থাকে না কেউই তাই তো একাদশ হতো না তাদের নয়জন ক্রিকেটার ছিল শুধুমাত্র সঙ্গে তার মধ্যে আবার জজ হেজুলেটের ইঞ্জুরি তাই তো একাদশ তৈরি করতে সাথে থাকা কোচিং প্যানেলের সদস্যদের মাঠে নামিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া দল এবং সেই সাথে ইনজুরি নিয়েই খেলতে হয়েছে জজ হেজিলুটকে পরবর্তীতে অবশ্য হেজিলুটের বদলি হিসেবে প্রধান কোচ মাঠে নেমেছিলেন প্রিয় দর্শক আমার মনে হয় বাংলাদেশি ক্রিকেটারদের যে পারফরমেন্স তাতে মনে হচ্ছে কোচিং প্যানেলের সদস্য কিংবা ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল ইসলাম পামনকে মাঠে নামিয়ে দেওয়া দরকার তাও যদি বাংলাদেশ বিশ্বকাপে দারুণ কিছু করে